দ্বিতীয় দফার নির্বাচনে ব্যাপক প্রচার অভিযান। বরপেটার সংখ্যালঘু অঞ্চলে প্রচারে গৌরব গগৈ। দ্বিতীয় দফার প্রচারে উত্তপ্ত হয়ে উঠেছে নির্বাচনী হাওয়া। বরপেটা জেলার বাগরিগুড়ি পঞ্চায়েতে প্রচারে নেমে বিজেপি এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে তীব্র আক্রমণ সাংসদ গৌরব গগৈয়ের। এক জনসভায় ভাষণ প্রসঙ্গে সাংসদ গগৈ বলেন, হিমন্ত বিশ্ব শর্মা অসমের মানুষকে ভয় দেখাতে চাইছেন, সেই ভয়কে নস্যাৎ করতে হবে। এর জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
সেই ভয় কংগ্ৰেছ দলটোক নাইকিয়া কৰিব লাগিব। হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াই অসমৰ মানুহত যে ভয় সোমাবলৈ চেষ্টা কৰিছে, সেই ভয়টো আমি নাইকিয়া কৰিব লাগিব। আৰু এই ক্ষেত্ৰত আমি সকলোৱে একগোট হ'ব লাগিব।
পরস্পরকে আক্রমণের সমান তৎপর শাসক বিরোধী। বিজেপির অহংকার, তাচ্ছিল্য পছন্দ করছে না মানুষ। লোকসভার চেয়ে এবারের নির্বাচনে ভোট বাড়বে কংগ্রেসের। উজানের জনসভায় আগের চেয়ে মহিলাদের সংখ্যা বেশি দেখেছি। জনগণের মধ্যে সচেতনতা অনেক বেড়েছে।
য'তে গৈছোঁ তাতে দেখিছোঁ যে যোৱা লোকসভা নিৰ্বাচনতকৈ আমাৰ ভোট আৰু বাঢ়িব। উপ উজনি অসমৰ বিভিন্ন সভাত মহিলাসকলৰ সংখ্যা আগতকৈ বেছি মই দেখা পাইছোঁ। ৰাইজৰ মাজত এটা সজাগতা সৃষ্টি হৈছে আৰু বৰ্তমান বিজেপি চৰকাৰৰ ৰাজনীতি, তুচ্ছ তাচ্ছিল্য সেই কথাবোৰ, অহংকাৰী ব্যৱহাৰ কোনোৱে ভাল পোৱা নাই।
বিজেপিকে পরাস্ত করতে জনগণের ঐক্যের উপর জোর দেন গৌরব। তিনি বলেন, অসমের জনগণ একাট্টা হয়ে গেলে, সচেতন জনতা প্রকাশ্যে নামলে কোনো বিজেপি শক্তি অসমের মানুষকে পরাজিত করতে পারবে না। তখন জনসাধারণই হবে রাজা।
আৰু আপোনালোকে চিন্তা নকৰিব, যদি অসমৰ জনসাধাৰণ একগোট হৈ যায়, যদি সচেতন ৰাইজ ওলাই আহে, তেতিয়া কোনো বিজেপি শক্তি অসমৰ ৰাইজক পৰাজিত কৰিব নোৱাৰিব। শেষত গৈ ৰাইজে ৰজা হ'ব।
সাংসদ গৌরব গগৈ বলেন, বিজেপির বিভিন্ন প্রকল্প কাগজপত্রেই সীমাবদ্ধ। জল জীবন প্রকল্পের নামে কোটি কোটি টাকা খরচ করলেও জনগণ জল পায়নি। বিজেপি সরকার চব্বিশ ঘন্টা বিদ্যুৎ দিতে পারেনি।
পঞ্চায়ত নিৰ্বাচনৰ সময়ত গাঁৱৰ ভিতৰত বৰ্তমান চৰকাৰে কি কাম কৰিলে তাৰ হিচাপ দিব পৰা নাই।
জল জীৱন মিছনৰ কাম কৰিছে বুলি কৈ।
তেওঁ তেওঁলোকৰ বিভিন্ন আঁচনিত মাত্ৰ কাগজতে আছে, ফিল্ডত নাই, পথাৰত নাই। জল জীৱন আঁচনিৰ ভিতৰত কোটি কোটি টকা লৈ তেওঁলোকে পাইপ বহাইছে, কিন্তু পানী কানেকশ্যন ক'তো দিব পৰা নাই। আজি বহুতৰ ঘৰত এতিয়াও তেওঁলোকে কৈছে চৌবিছ ঘণ্টা লাইট দিব, চৌবিছ ঘণ্টা লাইট নাই।
গৌরব বলেন, বিজেপি ধর্মের নামে রাজনীতি করে, কিন্তু ভগবানের নাম নিয়ে অসমে সবচেয়ে বেশি মদের দোকান খোলা হয়েছে। এর চেয়ে লজ্জাজনক কি হতে পারে?
দুখৰ কথা, যি যি দলে ধৰ্ম নামত ৰাজনীতি কৰে, ভগৱানৰ নাম লৈ আজি তেওঁলোকৰ দিনত অসমৰ গাঁৱৰ ভিতৰত আটাইতকৈ বেছি মদৰ দোকান খোলা গৈছে। ইয়াতকৈ আৰু লজ্জাজনক কথা কি হ'ব পাৰে যে আটাইতকৈ বেছি মদৰ দোকান হিমন্ত বিশ্ব শৰ্মা চৰকাৰৰ দিনত খোলা গৈছে।
ওরা আমাকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে রাজনীতি করছে। আমরা গরিবের পক্ষে, বেকারের পক্ষে রাজনীতি করছি। গৌরব বলেন, আমরা মানুষের জন্যই রাজনীতি করছি।
তেওঁলোকে মোৰ ওপৰত বিভিন্ন ধৰণৰ অভিযোগ, মোৰ পৰিয়ালৰ ওপৰত, মোৰ ল'ৰা ছোৱালীৰ ওপৰত তেওঁলোকে বিভিন্ন বিষয় লৈ ৰাজনীতি কৰি আছে। আমি ৰাজনীতি কৰি আছোঁ ৰাইজৰ, আমি ৰাজনীতি কৰি আছোঁ যে নিবনুৱা যুৱকসকল আজি উপায়হীন, কোনোবা শিল বালি কাঠ চুপাৰী চিণ্ডিকেটত সোমাইছে। আজি আমি ৰাজনীতি কৰি আছোঁ যে আমাৰ যুৱকসকল আজি স্কুলৰ ভিতৰত তেওঁলোকে কিতাপ নাপায়। আজি আমি ৰাজনীতি কৰি আছোঁ যে আমাৰ কণমানিসকল আজি তেওঁলোকৰ দৰিদ্ৰ সীমা তলত থকা অভিভাৱকসকলে পইচাৰ কাৰণে আজি সেই কণমানিসকলক বিভিন্ন স্মাগলিঙৰ নেটৱৰ্কক বিক্ৰী কৰিবলৈ বাধ্য হৈছে।
এদিনের জনসভায় গৌরব বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। পরে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গেও স্পষ্ট ভাষায় জনগণের পক্ষে রাজনীতির কথা বলেন। সংখ্যালঘু প্রধান বাগড়িগুড়ি অঞ্চলে গৌরবের জনসভায় ভিড় ছিল উল্লেখযোগ্য। বরপেটা রোড থেকে অঞ্জন জ্যোতি নাথুর রিপোর্ট, NKTV Bangla.